নাকি পালায় না, মনে আছে আপনাদের? আমি দেখলাম শেখ হাসিনা পালায় তো পালায়, অভিভাবক হয়ে তার দলের সকল নেতা কর্মীকে অসহায় অবস্থায় রেখে বাংলাদেশকে জ্বালিয়ে পুড়িয়ে ছাত্র জনতাকে হত্যা করে দেশের অর্থনীতিকে শেষ করে দিয়ে হাসিনা পালায় তো পালায়, লেজ গুটিয়ে ওই ভারতেই যে পালায়। এই পালিয়ে কোনো লাভ হবে না। কথাবার্তা পরিষ্কার। গণহত্যার দায়ে শেখ হাসিনাকে ভারত থেকে বাংলায় ফিরিয়ে দিন। ভারত এবং দিল্লির প্রতি বিনীতভাবে আহ্বান জানাবো, আর যদি না ফিরিয়ে রক্ষা করা হয় তাহলে কথা দিচ্ছি, শুধু এই এক ফাঁসির মঞ্চ নয়, প্রয়োজনে দিল্লিতে ফাঁসির মঞ্চ তৈরি করে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হবে। আবারও দেখা হবে, আবারও কথা হবে। মাহমুদুর রহমান মান্না বক্তব্য রাখবে, আজকে বড় বক্তব্য রাখবো না। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।